মুসলমানদের মধ্যে ইয়াকিন এটাই, এইভাবে ইয়াকিন রাখবেন। যদি আপনার গর্দানে তলোয়ার রেখে দেওয়া হয়, বল তোর রবকে, তখন আপনি চিৎকার করবেন আমার রব আল্লাহ, তাকে কি বলা হয়। কেউ বলল তোকে একদম ধরে মার দিয়ে দেবো, তোর রবের নাম ছেড়ে দে, আপনি বলেন আমার রব আল্লাহ, আপনার ইয়াকিন ঠিক আছে, জানবেন আপনি প্রকৃত মুমিন আপনি রয়েছেন। ঘুমের মধ্যে ঘুমিয়ে গেছেন, শয়তান নালাইন চলে এসেছে, না শয়তান নাপাক চলে এসেছে, আসার পর বলছে বল, ঘুমের মধ্যে জিজ্ঞাসা করছে তোর নবীর নাম কি? ইয়াকিন আপনার সঠিক যদি থাকে তখন আপনি বলবেন যে আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শয়তান যদি বলে বল তোর নবী দেখতে কেমন ছিল, ইয়াকিন যদি ঠিক থাকে তো আপনি এটাই বলবেন, रुख दिन है या महर समा, ये भी नहीं वो भी नहीं, शब जुल्फ या मुश्क होता ये भी नहीं होता।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बहुत अच्छा।
শয়তান স্বপ্নের মধ্যে যদি প্রশ্ন করে বল তোর নবীর বৈশিষ্ট্য কি, নবীর সিফাত কি, তা আপনি এটাই বলবেন আমার নবীর বৈশিষ্ট্য এটাই, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন, মিসলে তু নশুদ पैदा जाना, जग राज को ताज तोरे सरसो है तुझको शहीद हो सजा।
सुरा जाना, सुभान अल्लाह, सुभान, बहुत अच्छा।
স্বপ্নের মধ্যে যদি শয়তান বলে মা বোনেরা ঈমান কাকে বলে, যেটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ঈমান মজবুত আছে। শয়তান চলে এলো স্বপ্নের মধ্যে এসে বলে বল তোর নবী মুর্দা না জিন্দা? যদি আমার কোন একটা বোন বা মা আমার ওয়াজ শোনার পর যদি এটা রাত্রিবেলার ইয়াকিন করার পর বলতে পারে আমার নবীর শান এটাই, তু জিন্দা है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरी चश्मे आलम से छुप जाने वाले, জানবে যে ঈমান তার মজবুত।
जाने वाले। बेशक बेशक, बहुत अच्छा।
উদাহরণ একটা দিয়ে দিই। আমার একজন আত্মীয়, আত্মীয় আমি বলি না কারণ সম্পর্ক ছেড়ে দিয়ে যাচ্ছে, তবলিগি জামাতের দেওবন্দ থেকে ফারিগ, তার বাপ নিকট আত্মীয় ছিল, মরার পর আমি যাই না, তার মা ফুফু হয়, যাই না। আমি বললাম শোনো, দুনিয়ার সম্পর্ক দুনিয়ার সম্পর্ক, কবরের সম্পর্ক কবরে, আর আখিরাতে অফুরন্ত জিন্দেগি। আমি এই দুনিয়ায় তোমার সঙ্গে পাশে বসে আমি কবরের মধ্যে যে শাস্তি পেতে চাই, কারণ হুজুর ইরশাদ করেন মান আক্কারা সাহিবেল বিদআ ফাকাদ আনা আলা হাদিল ইসলাম, যে একজন বাতিলকে দুশমন রাসূলকে যে প্রশ্রয় দিল সে ইসলামকে ধ্বংস করে দিল। অতএব মা বোনেরা আপনাদেরকে ঈমান জানতে হবে। আর এই জায়গায় যখন পৌঁছাবেন, ঘুমের মধ্যেও যখন আপনাকে যে কেউ জিজ্ঞাসা করবে, কোন বাতিল যদি জিজ্ঞাসা করে বল বল তোর নবীর শিক্ষিত কেমন ছিল, শিক্ষিত কেমন ছিল, সঙ্গে সঙ্গে আপনি এটা বলবেন যে আমার নবীর পরিচয় এটাই, তিনি মুআল্লিমে কায়নাত হয়ে তিনি এসেছেন।
বাংলাদেশে কিছু শয়তান বক্তা, আজহারি নামে বক্তা, যাদের ফেস কাটিং দিকে আমার মা বোনেরা তারা বলে তার ওয়াজ শুনতে থাকে, কিন্তু জানেন সে আপনার ঈমানকে স্লো পয়জন দিয়ে আপনাকে বেঈমান করে দেয়, বেঈমান আপনাকে করে দেয়। আর কাফিরদের ওয়াজ শোনা মানে নিজের পাকে গুমরাহির দিকে নিয়ে চলে যাওয়া। তার কথা শুনে যদি কমেন্ট করে দেন আপনার ঈমান চলে যায়। কারণ ওই যে আজহারি বই বুঝছেন সেটাকে মানে, তার নাম, তার একটা গুরুর নাম মওদুদি, কি নাম? মওদুদি। সে কোরআনের তরজমা লিখেছে, বুঝলেন, সূরা দুহার তরজমা করতে গিয়ে এক জায়গায় লিখেছে ওয়া ওয়া জাদাকা ওয়াল্লান ফাহাদা। এই আয়াতের তরজমা মওদুদি লিখছে এইভাবে, হে মুস্তাফা তোমাকে পথ হারা পেয়েছিলাম রাস্তা দেখিয়ে দিল। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ জন্য বলছে পথ হারা গুমরা বলেছে, নাউজুবিল্লাহ। রাসূলের শানে যদি বিন্দুমাত্র বিয়াদবি করে সে কাফির হয়ে যায়। আর বাংলাদেশে ওই চৌপাট, ওই শয়তান, ওই আপনার ইবলিসের ওয়াজ কেন আপনারা শোনেন? বাংলাদেশের খাঁটি বক্তা দুটো একটা বাদ দিয়ে আমার মনে হয় 199% বক্তা হচ্ছে গুমরা বক্তা, ঈমান আকীদা কিচ্ছু জানে না। আর আমার কিছু বক্তা আপনাদেরকে ওয়াজ শোনায় বলে স্টেজে ওঠার পর তাদের গজলকে নকল করে বলতে থাকে। তো ঈমান আকীদা এমন একটা জিনিস, যদি বিন্দু মাত্র আপনার ঘুম ধরে যায় পুরো জিসিমকে নষ্ট সে করে দেয়। অতএব ঈমানকে মজবুত এমন করুন, এমন করুন যে স্বপ্নের মধ্যে যদি এই বাতিল লোকেরা চলে আসে, সালাম দেয় যদি, মুখ দিয়ে থুক ফেলে দেন তাকে, থুক ফেলে দিয়ে বলে দেন তুঝ और जन्नत से क्या मतलब, वहां भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्লাহ।
बेशक सुभान अल्लाह, बहुत अच्छा।
আমি বুঝলাম স্বপ্নে মাঝে মাঝে দেখি ওয়াহাবীদের সঙ্গে মুনাজারা করছি, তো তারা তো পালাচ্ছে, তাদের সঙ্গে আমি কোনোদিন আপোষ আমি করি না, আলহামদুলিল্লাহ। গোটা পশ্চিমবঙ্গে এটা আমার পরিচিতি বললেন যে না কোনো ফুরফুরা, না কোনো বাতিল, না কোনো সলে করলি, তাদের সঙ্গে আমি বসতেও যাই না, তাদের সঙ্গে সলা করতে যাই না। কারণ আমি জানি যে দুনিয়া বেশি দিনের নয়। কবরে যাওয়ার পর সর্বপ্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, অর্থাৎ ঈমানি প্রশ্ন করা হবে। দ্বিতীয় প্রশ্ন মা দীনুকা, তোমার দিন কি? আর তৃতীয় প্রশ্ন মা কুনতা তাকুল বিহাক্কি হাযা রাজুল, নবী সম্বন্ধে কি জানতে? আচ্ছা বলুন, যদি নবী মুস্তাফা সম্বন্ধে জানতে না পারলেন তাহলে আপনার জলসা আসা বেকার হলো না? যদি আপনি ঈমান সম্বন্ধে সঠিক জানতে না পারেন বেকার হলো না? আমার মুস্তাফার একটা শান বর্ণনা করি, কারণ রাসূল পাকের শান যদি আমার মৌলবীরা কেন, সারা বিশ্বের সমস্ত কলমকে যদি আপনার লিখতে লাগানো যায়, সমস্ত পানি, সমুদ্রের জলকে যদি আপনার কালি করা যায়, আমার রাসূল পাকের শান বর্ণনা করা যাবে না, শান বর্ণনা করা যাবে না, শান বর্ণনা করা যাবে না। আমার মুস্তাফার একটি লাকাব হচ্ছে মালিক ও মুখতার নবী। খুব আপডেট মেসেজ একটু বোঝার চেষ্টা করবেন। নবী পাক সম্বন্ধে যত বেশি জানবেন, রাসূল পাকের প্রেম প্যার, রাসূল পাকের মহব্বত দিলে যত আপনার আসবে ঈমান মজবুত হবে। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, বহু হাদিসের মধ্যে বিদ্যমান। হুজুর ইরশাদ করছেন এইভাবে, এইভাবে ইরশাদ করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিজের আত্মীয় স্বজন, পিতা মাতা সকলের থেকে নবীকে সবচেয়ে বেশি ভালোবাসে।
বেশক।
সবচেয়ে অধিক যদি ভালো না বাসেন তাহলে রাসূলের পাক সাহেবের আওলাদ আপনাকে প্রিয় হতে, মানে প্রিয় কি করে হলো? মানে প্রিয় আপনার করতে হবে, সবচেয়ে অধিক ভালোবাসতে হবে। দেখুন, ভালোবাসার একটা মেয়ার রয়েছে, ভালোবাসার জন্য একটা মেয়ার রয়েছে। আজকালকার যারা জিওলজি, যারা একটা মানুষের মনস্তাত্ত্বিক নিয়ে পরীক্ষা করে, মনস্তাত্ত্বিক নিয়ে পড়াশোনা করে, তারা এটা বের করেছে যে মানুষ অপর মানুষের প্রতি অ্যাট্রাকশন হয় তিনটে কারণে। There are three reason, তিনটে কারণে একজন মানুষ অপরজনকে ভালোবাসে। তো এই তিনটে কারণ একটু জেনে নেওয়ার চেষ্টা করি, আপনারা বোঝার চেষ্টা করুন। তিনটে কারণের মধ্যে প্রথম কারণ গুড লুকিং হতে হবে, দেখতে সুন্দর হতে হবে, তার হুসন ও জামাল সুন্দর হতে হবে, দেখতে সুন্দর হতে হবে। আর দেখতে সুন্দর হওয়ার জন্য একজন অপরের প্রতি আকর্ষণ হয়ে যায়। যদি এটাই মেয়ার হয়, যদি এটাই গণ্ডি হয়, যদি এটাই আপনার জন্য তুর্রায়ে ইমতিয়াজ হয়, তাহলে আমার নবীর মতো দেখতে সুন্দর আর কেউ ছিল না। আমার নবীর মতো এত সুন্দর কেউ ছিল না। আমি তো বলি, আমাদের আলা হযরত তিনি বলেছিলেন সবসে আউলা ওয়ালা হামারা নবী। এইভাবে তিনি বলেছেন। আরো আলাদা তিনি বলছেন সারে अच्छों में अच्छा समझो जिसे हाय उस अच्छों से अच्छा हमारा নবী। সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরামরা বলেন, সমস্ত মুমিনরা বলেন, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ। আপনার ওই ফেরেশতার কাছে যে ফেরেশতা হযরত আদম আলাইহিস সালামকে দেখেছিলেন, নূহ আলাইহিস সালামকে দেখেছিলেন, মুসা আলাইহিস সালামকে দেখেছিলেন, একটু জিজ্ঞাসা করা হলো, তিনি ছিলেন তিনি হচ্ছেন সমস্ত ফেরেশতাদের সর্দার। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি বলো আমার মুস্তাফা কেমন ছিলেন? আর আমার মুস্তাফা যখন মেরাজে যাচ্ছিলেন, মেরাজে যাওয়ার সময় জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, তুমি তো আদম আলাইহিস সালামকে দেখেছো, শীশ আলাইহিস সালামকে দেখেছো, ঈসা আলাইহিস সালামকে সমস্ত নবীকে দেখেছো, আচ্ছা বলো বলো, আমার মতো দ্বিতীয় কি কাউকে দেখেছো? আমার মতো কি কাউকে দেখেছো? সেই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি উত্তর দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা লাম আরা মিসলাক ইয়া রাসূলুল্লাহ। আমি উত্তর দেখেছি, দক্ষিণ দেখেছি, পূর্ব দেখেছি, পশ্চিম দেখেছি, সমস্ত ঊর্ধ্ব অধ সব দেখেছি, আপনার মতো দ্বিতীয় আর কাউকে, আপনার মতো এত সুন্দর কাউকে পাইনি। আর এই হাদিসের তরজমা করতে গিয়ে চতুর্থ শতকের মুজাদ্দিদ আলা হযরত আজিমুল মার্তাবাত মুজাদ্দিদুদ্দিন তিনি বলেন, यही बोले सिदरा वाले जमाने जहां के थाले सभी मैंने छान डाले, तेरा पाया का ना पाया, तुझे एक ने एक बनाया, तुझे हम दे खुदाया, तुझे हम दे खुदाया।
বেশক বেশক।
তাহলে যদি ভালোবাসার মেয়াদ, লাভের মেয়াদ যদি এটাই হয়ে যায় যে দেখতে সুন্দর হবে, তো চোখ বন্ধ করে আমার মুস্তাফা আমার কাছে প্রিয়।
আমার মুস্তাফা আমার কাছের লোক। কোরআন বলে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের দিলের নিকটে মুস্তাফা রাসূল কায়নাত মুমিনদের দিলের কাছে রয়েছে। তাহলে দিলের মকবুল বুঝতে পারছেন? দিলে ইয়াকিন যদি আপনার না থাকে, এটা ইয়াকিন করতে হবে। ইয়াকিন আমাদের রয়েছে আমার মুস্তাফার মতো এত সুন্দর আর কেউ ছিল না। তারপরে দ্বিতীয় মেয়াদ, যে কি কারণে মানুষ লোকের কাছে প্রিয়জন হয়ে যায়, বললে সে যদি আপনার সখী বেশি হয়, সখী মানে প্রচুর অর্থের মালিক আর প্রদানকারী অধিক, সে যদি হয়ে যায় তাহলে প্রিয় পাত্র। তা আমার রাসূল, আমার আকা তিনি মালিক ও মুখতার নবী ছিলেন, কুল কায়নাতের মালিক ছিলেন, কিন্তু মালিকের নেশাব ছিলেন, মালিকের নেশাব ছিলেন না মানে যাকাত ফরজ হয়নি। কুল কায়নাতের মালিক কিন্তু মালিকের নেশাব তিনি হয়নি। আচ্ছা, মালিক মানে কি সমস্ত কিছু ওনার, সমস্ত কিছু মালিক ওনার, এই জমিনের মালিক, আসমানের মালিক, কুল কায়নাতের মালিক ওনার। নতুন একটা গাড়ি লঞ্চ করেছে বুঝলেন, গাড়িটা হচ্ছে এমন সিস্টেম যে গাড়িটা যার নামে থাকে, ধরুন মৌলানা মিরাজ, ওনার নামে গাড়িটা ক্রয় করা হয়েছে, তো গাড়িটা লঞ্চ হয়েছে, ওই গাড়ির কাছে গিয়ে মৌলানা মিরাজ সাহেবকে বলতে হবে, যে নামটা আছে মোহাম্মদ মিরাজ, যখনই বলবে গাড়ির দরজা, গাড়ির দরজা অটোমেটিক্যালি ওপেন। নতুন একটা গাড়ি লঞ্চ হয়েছে বলে আপনার ভাববেন যে মৌলভী সাহেব এগুলো খবর রাখেন কি, ওই গাড়ির কাছে যার নাম থাকবে সেই ব্যক্তি যদি খবর দিয়ে দেয়, নিজের নামটা বলে মোহাম্মদ মিরাজ, তার আওয়াজের দ্বারা সমস্ত দরজা ওপেন। তাহলে মালিক যে তার আওয়াজে ওপেন, মালিক যে তার আওয়াজে ওপেন। যখন রাসূলের পাক তিনি মেরাজে গিয়েছিলেন, প্রথম আসমানে হাজির হলেন, গেট বন্ধ, গেট বন্ধ। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন, আওয়াজ দেওয়া হলো, জিবরাইল আলাইহিস সালাম আওয়াজ দিচ্ছেন, ঠক ঠক করে আওয়াজ দিলেন। আদম আলাইহিস সালাম তিনি বলছেন মান আনত, তুমি কে, হু are you? তিনি বলে আনা জিবরাইল, আমি জিবরাইল। দরজা খুললো না। আদম আলাইহিস সালামও বললেন খুললো না, জিবরাইল আলাইহিস সালাম বললেন খুললো না। তারপর যখন বলা হলো মাম্মা, তোমার সঙ্গে কে রয়েছে, যখনই বলা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখনই বলা প্রথম আসমানের গেট ওপেন হয়ে গেছে।
সুবহানাল্লাহ, বেশক
প্রথম আসমানের গেট ওপেন। তাহলে আজকে বিজ্ঞান আবিষ্কার করছে, আর 1450 বছর পূর্বে আমার মুস্তাফা তিনি মেরাজে গিয়ে প্রথম আসমানে যখন রাসূলের নাম নেওয়া হয়েছিল, প্রথম আসমানের গেটটা ওপেন হয়ে গেছে। দ্বিতীয় আসমানে গেলেন, সেখানে একজন নবী হাজির, জিজ্ঞাসা করা হলো দরজা গেট বন্ধ, আওয়াজ দিলেন জিবরাইল আলাইহিস সালাম, মান আন্ত, কে? জিবরাইল বলছেন আনা জিবরাইল। দরজা ক্লোজ, খুললো না, not open. তারপরে যখন বললেন তোমার সঙ্গে কে আছে, যখনই বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখনই মানে গেট ওপেন, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, যখনই যাও গেট ওপেন হতে হতে চলে গেল। তাহলে আজকের বিজ্ঞান আবিষ্কার করে যার নামে গাড়ি, সে যদি আওয়াজ দেয় ওপেন হয়ে যায়। খোদার কসম, যার নামে আসমান, তার আওয়াজ শোনার পর আসমানে গেট ওপেন সেখানে হয়ে গেছিল। চতুর্থ থেকে মুজাদ্দিদ চুপ থাকলেন না, তিনি বলছেন জমিন জামা तुम्हारे लिए, मकीन मक्का तुम्हारे लिए, चुनी तो चुना तुम्हारे लिए, बने तो जहां तुम्हारे लिए। আবার দেখুন তাহলে মালিক ও মুখতার নবী রাসূল পাক মালিক কেমন ছিলেন? আরো কয়েক উদাহরণ আপনাকে দিয়ে দিই, উদাহরণ দিয়ে দিই। জান্নাতের গেট এখন ক্লোজ, জান্নাতের গেট খোলা হয়। জান্নাতের গেট তখনই প্রথম খুলবেন আমার মুস্তাফা, আমার মুস্তাফা খুলবেন। আপনি বলেন কি কারণে হুজুর একটু বলে দেন। আর আমার মুস্তাফা ছাড়া কেউ খুলতে পারবে না, কারণ জান্নাতের মালিক নবী মুস্তাফা। রব্বুল আলামিন ওনাকে মালিক বানিয়েছে, মালিক বানিয়েছে। জান্নাতের মালিক মুস্তাফা। আজকের দিনে ধরুন আপনার কলকাতার বড় বড় ফ্ল্যাটে আপনি যান, ফ্ল্যাটে যাওয়ার পর সেখানে দরজা আছে, আপনার সঙ্গে বাড়ির মালিক রয়েছে, তো বাড়ির মালিক আপনি সঙ্গে সঙ্গে সুইচ টিপতে যাচ্ছেন, বেল টিপতে যাচ্ছেন, তো মালিক বলেন নো নিড, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। কারণ দরজার পাশে সেন্সর লাগানো আছে, ও করলো বৃদ্ধ আঙ্গুলটা দিয়ে দিল বলে। এই আঙ্গুলটা যখনই দিয়ে দিল দরজা ওপেন হয়ে গেল। বিজ্ঞান প্রমাণ করে যে যার সেন্সর মোবাইলটা আপনার হাতে আছে, মোবাইলে যখন আপনার আঙ্গুলের মধ্যে সেন্সর আছে, ওই আঙ্গুল ছাড়া কারোর আঙ্গুলে খুলবে না, কারোর আঙ্গুলে খুলবে না। জান্নাতের অবস্থান একটু বলে দিই, জান্নাতের একদিক থেকে অপর দিক, একদিক থেকে অপর দিক, দুনিয়ার এ প্রান্ত অপর প্রান্ত থেকে বেশি। আর লম্বা কতটা বানাতে জমিন ও আসমান যতটা, অর্থাৎ 500 বছরের রাস্তা। তাহলে বলে এত বড় গেট, সেই গেটের দরজা কত বড় হতে পারে, দরজার মোটা কত হতে পারে? আমাদের দরজা ছোট হতে পারে, কারণ 10 বাই 12 ঘরের জন্য হয়তো এইটুকু আমরা দিই। সাপোজ ধরুন 1 ইঞ্চি আমাদের দরজার মোটা থাকে, কারণ 10 বাই 12। তাহলে যদি আপনার 1200 হয়, তাহলে সেটা আপনার আরো বেশি হয়ে যাবে। তো দেখা গেল তার চাবির তালাটা এত বড়, চাবিটা এত বড় যে চাবিটাই 3, 4, 5 কিলোমিটার ধরে চাবিটা ঘোরাতে। কিন্তু চাবি খুলবে মুস্তাফার হাতে, মুস্তাফার হাতে সম্ভব কি করে? লোকেরা বলে হুজুর একটু বুঝিয়ে দেন। আমি বললাম আজকের মোবাইলে তারা সহজ হয়ে গেছে, জান্নাতের দরজাতে মুস্তাফার হাতে, মুস্তাফার হাতের পেশা। আমার মুস্তাফা যাওয়ার পর যে দরজায় হাত দেবেন ওপেন হয়ে চলে যাবে, যেখানেই হাত দেবেন ওপেন হয়ে চলে যাবে। বোঝা গেল জান্নাতের মালিক আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বোঝার চেষ্টা করুন। এই ওয়াজ যদি আপনারা না শোনেন, নিজের নবীকে জানার চেষ্টা করুন। রাসূল পাক সম্বন্ধে আমরা না জানার জন্য আজকে আমরা এত পিছিয়ে চলে গেছি যে আমাদের ক্যারেক্টার পশুর মতো হয়ে গেছে, বুঝলেন? পশুর মতো। কি খাচ্ছি চিন্তা করি না, কি রোজগার করছি চিন্তা করি না। আপনি ভাববেন না যে টাকা রোজগার করার নাম জিন্দেগি না। টাকা রোজগার করা একটা তো চামার সে আমার জিনিস রোজগার করে। একজন মানে আপনার খারাপ ব্যক্তি সে বেশি রোজগার করে। টাকা রোজগার করার পর তার ঠিকানা জাহান্নামে হতে পারে, কিন্তু আপনার কাছে এমন একটা সম্পত্তি যেটা ওই করোড়পতির কাছে নাই। আপনার কাছে এমন একটা সম্পত্তি যে সম্পত্তি বিল ক্লিন্টনের কাছে নয়। আপনার কাছে এমন একটা সম্পত্তি ভারতের প্রাইম মিনিস্টারের কাছে নাই। আপনার কাছে এমন একটা সম্পত্তি যে সম্পত্তি বিশ্বের অন্য কোন বাতিল লোকের কাছে নাই। ওই সম্পত্তি ঈমান আছে আপনার কাছে, ঈমানের সম্পত্তি। তাহলে ওই ঈমানের সম্পত্তিকে হেফাজত করতে হবে না? হেফাজত করে রাখা জরুরি, এত জরুরি, এত জরুরি যে যেখানে দেখবেন যে বাতিল লোকের কথা আজ মোবাইলে তারা ঈমানকে এত শেষ করা হচ্ছে। আমার রাসূল পাক তিনি আজ থেকে 1450 বছর পূর্বে তিনি সঠিক কথা বলেছিলেন, হুজুর ইরশাদ করেছিলেন যে এমন একটা সময় আসছে, এমন একটা সময় আসবে, ইউসবিহুন নাসু মুমিনান ওয়া ইউমসি কাফির। সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফির হয়ে যাবে। এই হাদিসের তরজমা করতে গিয়ে অনেকে বলছেন যে সেই সময়টা আজকের সময়। বলে কিভাবে? বলে এইভাবে মাওলানা নুরুল আরেফিন পুরো রাত ওয়াজ করলো, যখন ওনার জালসা শুনছিল, বলে এটা ভালো বক্তা ঈমান সম্বন্ধে বলছেন, ঈমান পোক্তা হয়ে গেল। আবার সকালে যখন বাড়িতে গেল, যাওয়ার পর কোন ইঞ্জিনিয়ারের শুনলো, কোন বাতিল আজহারি শুনলো, নালাইকের শুনলো, জুকারের শুনলো, শোনার পর তার বক্তব্য শোনার পর যেখানে তারা বলে রাসূল পাক গুমরা ছিল নাউজুবিল্লাহ, তাদের বক্তব্য শ্রবণ করার পর সে লাইক করে দিল, তার ঈমান তার গায়েব হয়ে গেল। আর ঈমান গায়েব হয়ে গেলে নামাজ আমাদের ভেঙে যেতে পারে। উযু ভাঙে কিনা আপনার? উযু ভাঙে তো? উযু ভাঙে তো? উযু করার পর উযু ভেঙে যায়, রোজা ভেঙে যায়, নামাজ ভেঙে যায়। উযু করার পর যেগুলো উযু ভেঙে যাওয়ার কারণ সেইগুলো হয়ে গেলে উযু ভেঙে যাবে। পেচ্ছাপ পায়খানা ইত্যাদি ইত্যাদি উযু ভেঙে যায়। তারপরে আপনার মুখ ভর্তি বমি হয়ে গেলে উযু ভেঙে যায়। যদি আপনার রক্ত গড়িয়ে চলে যায় উযু ভেঙে যায়। তো উযু ভেঙে যাওয়ার কারণগুলো একটু ওলামায়ে কেরাম মাদ্রাসায় এসে জেনে নেবেন যে হুজুর উযু ভাঙে কি করে। কিছু কিছু পাবলিক তারা বলছে যে হাঁটুর উপরে কাপড় উঠলেও উযু ভেঙে যায়। না, এটা নাই, কিন্তু হাঁটুর উপরে কাপড় উঠলে উযু ভাঙে না, কিন্তু তোলা চলে না। অনেক মা বোনের এটা ধারণা যে উযু করার পর মাথার কাপড় যদি হটে যায় তাহলে উযু ভেঙে যায়। এইদিকে পর্দায় সব দেখতে পাচ্ছি বাজারে ঘুরে বেড়াচ্ছে, বুঝলেন? তখন তাদের কোনো চিন্তা না, না বাপ চিন্তা করছে, না মা চিন্তা করছে, না ওলামায়ে কেরামরা তো বলছেন শুনছেন না আপনারা। অতএব যারা বেপর্দায় ঘুরে বেড়াচ্ছেন নিজের মেয়েদেরকে, তার বাপ মারও সাবধান হয়ে যান, কিয়ামতের মাঠে ওই বেটির জন্য আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। কারণ বেপর্দায় ঘুরিয়েছেন আপনি, তাকে পর্দার কথা আপনি বলেন।
তো উজু ভাঙে না। যদি আপনার উজু করার পরে মাথার কাপড় উঠে যায় তাহলে উজু ভেঙে যায়, নামাজও ভেঙে যায়। নামাজ পড়তে পড়তে যদি দিক তাকিয়ে ফেলে নামাজ ভঙ্গ হয়ে যায়। নামাজ পড়তে পড়তে যদি কেউ খেতে শুরু করে খাবার মুখের মধ্যে রেখে নামাজ ভঙ্গ হয়ে যায়। নামাজ পড়তে পড়তে যদি কথা বলে দেয় নামাজ ভঙ্গ হয়ে যায়। বোঝা গেল নামাজ ভঙ্গ হয়ে যায়, উজু ভঙ্গ হয়ে যায়, ঈমানও ভঙ্গ হয়ে যায়, ঈমানও চলে যায়। কিভাবে? যদি একটা মানুষের মধ্যে দেওবানা মনোভাব চলে আসে, দেওবন্দি মনোভাব চলে আসে, তার ঈমান শেষ হয়ে যায়। যদি রাফেজি মনোভাব চলে আসে ঈমান শেষ হয়ে যায়। যদি শিয়া মনোভাব চলে আসে ঈমান শেষ হয়ে যায়। যদি হাবু জাবু লাবু জাবু তার মধ্যে চলে আসে ঈমান শেষ হয়ে যায়। অতএব ঈমান যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু তার রাস্তা একটাই, তাকে পুনরায় কালমা পড়তে হয়। তার বিয়ে যদি হয়ে থাকে আবার বিবাহ পড়তে হয়, নালে ঈমান ঠিক হয় না। তাহলে সাহেবে ঈমান কে? সাহেবে ঈমান সে রাসূল পাক সাহেবের আলাপ সম্বন্ধে, আকীদা রিসালাত সম্বন্ধে যার সঠিক আকীদা, তাকে সাহেবে, সে হচ্ছে সঠিক আকীদা যে রাখলো সেও ঈমানদার। আর আকীদা তাওহীদ আর আকীদা রিসালাত উপর সঠিক কনসেপ্ট যার রাখলো সে হচ্ছে প্রকৃত মুমিন মুসলমান রয়েছে। একবার দরুদ শরীফ পড়ুন, টাইমটা জিজ্ঞাসা করুন।
প্রশ্ন ছিল কয়েকটা।
আচ্ছা, প্রশ্ন ছিল, যাই হোক।